আমরা শুটকি কিনতে যাচ্ছি, শুটকির বাজারে আসছি বাঞ্ছারামপুর, রবিবার হাট। তো আমরা খুঁজে দেখতেছি ভালো শুটকি কোথায় পাওয়া যায়, কোন দোকানে ভালো শুটকি পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
এই শুটকি যদি ভালো নয়, ঘুরানের ঘরের ঘুরান।
এটা ভালো না দিয়ে? আচ্ছা, শুটকি কত করে রাখা যাবো?
শুটকি আসতে
800 টাকা কেজি? এক কেজি শুটকি 800 টাকা।
না, আপনার এই মালের মধ্যে ভালো আছে, খারাপ আছে।
মানে আপনি আধা কেজি কত রাখতে পারবেন আনতে?
আধা কেজি 400 টাকা আমি মোট ঘুরে দিব। আপনার নিশ্চিন্তায় নেবেন।
দাম বেশি চান না আধা কেজি শুটকি?
পাড়ালিয়া ভর্তা না খাইতে পারলে টাকা ফেরত আমার দিয়া টাকা লেগে যাবেন। মালে মালে আছে তো ব্যবধান আছে না।
এটা কত করে বেচতেছেন?
এটা আপনার এক পা 200 টাকা।
যে দাম বেশি?
হ্যাঁ, এটা লবণ কেমিক্যাল ছাড়া। আবার এটা নিতে পারবো একটু সস্তা, এটা 750 পড়বে।
এটা কত? আধা কেজি কত পড়বে এটা? এটা আধা কেজি কত রাখতে পারবেন কোন?
আধা কেজি, এটা আধা কেজি 400 টাকা।
এটা একই দেখতে।
এক না, আপনি দেখতেছেন এক, কিন্তু
হ্যাঁ, আচ্ছা, ওনারা বলতেছে এই শুটকিটা নাকি লবণ ছাড়া, আর ওনারা বলতেছে লবণ।
এটা লবণ ছাড়া, কেমিক্যাল ছাড়া। ভর্তাটা, এটার ভর্তা আপনি ভাড়াটা লেগে ভাড়াটা ফুচা খাইতে পারবেন, চামিচ দিয়ে খাইতে বাড়ি তেলে ভর্তা খাইতে পারবেন। ঠিক আছে? শুটকির ভর্তা বানাইতে কইবেন বেশি করে ভেজ দিয়া, কম করে মরিচ দিয়া, ঠিক আছে?
আপনার কথা কিন্তু ভিডিও হচ্ছে।
আর মুসুরি ডাউলটা কইবেন ভাগ করতে হলে বিলম্ব হোক আর দে হোক যে কোনো কইরা কইবেন ডাল এনে তো মুসুরি ডালটা আর শুটকির ভর্তাটা বানাইতে কইবেন। যদি চার বাসন ভাত কেউ না খাইতে রে, গ্যাস্ট্রিকের রুগী হলে চার বাসন ভাত খাইতে। এর নাম এই বুটকি।
দেন। এই কথাটা
আমার
কত দিয়েছেন আপনি?
500।
এই দিতেছি, কারণ একটু আধা কেজি তেল না আর নাই,
আরো তো আরে হ,
লবণ ছাড়া শুটকি নেবে দিবেন?
লবণ ছাড়া রাখতে হবে। লবণ কেমিক্যাল ছাড়া
এ আরো দেন ইয়া।
না দাদা, 750 টাকা কেজি পাইকারি ইত্যা কিনা মাল ভালো, এক নম্বর মাল দিচ্ছেন আপনি, ভালো ফেরত দিয়ে নেন আমারে, একটা শুটকি কোনো ভেজাল নেই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজানের কাছে। আমি প্রতিনিয়ত শুটকি নেই, উনি অনেক ভালো মানুষ। ওনার সুন্নতে খতনার কাজটি উনি করে থাকেন। ওনার নাম হচ্ছে ইসমাইল গোলাম নবী ভাই।
বললাম বাড়ি বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিসের পিছনে।
ফায়ার সার্ভিসের পিছনে উনি সুন্নতে খতনার কাজ করে, পাশাপাশি উনি শুটকির ব্যবসাটাও করে থাকেন।
হ্যাঁ, এরপরে রেগুলার পাওয়া যাবে বাঞ্ছারামপুর মাছ বাজারে,
রেগুলার মাছ বাজারে উনি প্রতিনিয়ত বসে, বাঞ্ছারামপুর মাছ বাজার এটা ভিতরে আছে, আর এটা শুধু হাট হিসাবে এখানে বসে থাকে প্রতি রবিবার, প্রতি সপ্তাহে একদিন।
বাঞ্ছারামপুর প্রতি সপ্তাহে একদিন।
টাকা কি দিতেন না কিছু ভাই? ধন্যবাদ। আজকে শুটকির রেটটি জানালাম, একজন কাছ থেকে নিলাম। শুটকিটা দেন না?
শুটকি তো দিয়ে।